হোটেলে পরোটার সাথে যে সবজিটা পাওয়া যায়, এই সবজিটা হচ্ছে সেই স্টাইলে রান্না করা। আর সবজির মধ্যে সবথেকে পছন্দের সবজি হচ্ছে আমার এটা। কিছু সবজি লাগবে এখানে, মানে বিভিন্ন কালারফুল সবজি হলে ভালো হয়। যেমন আমি বরবটি নিয়েছি, পেঁপে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, গাজর নিয়েছি, আলু নিয়েছি। সবগুলো সবজি একদম মোটামুটি ভালো একটু কিউব করে কেটে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফালি মরিচ, একটা পেঁয়াজ কাটা। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে পরিমাণ বুঝে ছোলা বুটের ডাল ভেজানো ছিল সেটা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন দিলাম স্বাদ মতো লবণ যতখানি লাগবে। এরপর হলুদ দিয়ে দিলাম এক চামচ। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া এবং ধনের গুঁড়া, সব এক চামচ করে দিয়েছি আমি। তো এখানে যে পরিমাণ সবজি ছিল সে অনুযায়ী এক চামচ করে সব ঠিক আছে। আর এই সবজিটার মধ্যে মশলা আবার বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, তো যে কারণে একটু পরিমাণ বুঝে দিতে হবে। তো সবগুলো হাত দিয়ে একটু মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ যতখানি এখানে সবজি ছিল আমার মনে হয়েছে দুই কাপ পরিমাণ পানি দিলে এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে একদমই মাখো মাখো টাইপের হবে। তো এরপরে হচ্ছে চুলাটা জ্বালিয়ে দিলাম, ঢাকনাটা ঢেকে দিয়ে। তারপর চার পাঁচ মিনিট পর উঠিয়ে দেখলাম যে একটু হালকা সব কিছু মিক্স হয়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে আর কি। তারপরে একটু নাড়াচাড়া করে সবগুলো আর একটু ভালোভাবে মিক্স করে নিয়ে আমি আরও ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। এরপর ওই আবারও একটু পরপর আর কি নেড়ে দিতে হবে এটা, তাহলে সব দিক দিয়ে সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এরপরে হচ্ছে কয়েকটা শুকনা মরিচ আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আরও ভালো করে সবগুলো মাখিয়ে নিয়ে মানে এপাশ ওপাশ উল্টে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করেছি। তো এবারে এসে দেখলাম যে না, মোটামুটি ঝোলটা টেনে গেছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা যে দিয়েছিলাম আমি এখন হাত দিয়ে উঠিয়ে দেখছিলাম যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখলাম যে ডালটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি বুঝে গেছি যে না, এটা মোটামুটি রান্না হয়ে গেছে। তো হালকা একটু ঝোল ঝোল থাকতে থাকতে আমি হচ্ছে একটা বাটিতে এটা ট্রান্সফার করে নিলাম, কারণ বাগার দিব আমি। আমার কাছে বাগারের স্টাইল এটা ভালো লাগে সব থেকে বেশি। আমার কাছে কেন জানি মনে হয় এভাবে বাগার দিলে না খুব সুন্দর ফ্লেভারফুল হয়। তো তেলের মধ্যে কয়েকটা রসুনের কোয়া ছেঁচে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনা মরিচ, তারপর এখন দিয়ে দিলাম হচ্ছে মিষ্টি জিরা, এখানে নর্মাল জিরাও ব্যবহার করা যায়। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন, দিয়ে ভালো করে সব কিছু না একটু হালকা ভেজে নিয়ে, পুড়ে যেন না যায় খেয়াল রাখতে হবে। লাল লাল করে ভেজে নেওয়ার পর এখন সবজিগুলোর মধ্যে দিয়ে আমি বাগার দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করিয়ে নিয়ে আরও একটু কিছু সময়ের জন্য এটাকে রান্না করতে দিতে হবে, তাহলে ওই যে বাগারটা দিয়েছি সেটার সাথে সবজিটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো হালকা দুই তিন মিনিটের মতো এটা আরেকটু রান্না করে নিয়ে ঝোলটা টেনে নেওয়ার পরে এটা হচ্ছে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করা সবজিটা যেমন রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে, ভাতের সাথে লুচির সাথেও কিন্তু বেশ লাগে।